সূরা হূদ أحد عشر آيات أربعة وسبعون عربي آيات. فلما ذهب عن إبراهيم الروع وجاءته البشرى يجادلنا في قوم لوط.
সূরা হূদ এগারো আয়াত চুয়াত্তর। অর্থ, অতঃপর যখন ইব্রাহিম আঃ এর থেকে ভয় দূর হয়ে গেল এবং তার কাছে সুসংবাদ আসল, তখন তিনি আমাদের সাথে লূতের কওম সম্পর্কে তর্ক বিতর্ক করতে লাগলেন। সূরা হূদ এগারো আয়াত চুয়াত্তর। সারমর্ম। এই আয়াতটি ফেরেশতাদের পরিচয় জানার পর ইব্রাহিম আঃ এর অবস্থার পরিবর্তন বর্ণনা করে। ফেরেশতাদের পরিচয় জানার পর তার প্রাথমিক ভয় আর রও দূর হয়ে গেল। একই সাথে তার কাছে সন্তান লাভের সুসংবাদ আল বুশরা নিশ্চিত হল। এই মানসিক স্বস্তি ও আনন্দের পর তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দিলেন। তিনি তখন আল্লাহর দূতের সাথে বিতর্ক ইউজাদিলুনা করতে শুরু করলেন। বিতর্কের বিষয় ছিল লূত আহ এর জাতিকে ধ্বংস করার সিদ্ধান্ত। ইব্রাহিম আহ এর এই তর্ক ছিল মানবিক দয়া ও সহমর্মিতার বহিঃপ্রকাশ। এটি প্রমাণ করে যে নবীগণও তাদের জাতির প্রতি দয়ালু ও সহানুভূতিশীল ছিলেন। সূরা হূদ এগারো আয়াত চুয়াত্তর। সারাংশ। ইব্রাহিম আহ প্রথমে ভয় পেলেন, পরে আনন্দিত হলেন, অতঃপর দয়াশীল হলেন। এই পরিবর্তনগুলি ইব্রাহিম আহ এর আবেগ ও চরিত্রের গভীরতা প্রকাশ করে। লূতের কওমের জন্য তার বিতর্ক ছিল শাস্তি কার্যকর করার পূর্বে তাদের ক্ষমা পাওয়ার শেষ চেষ্টা। তার বিতর্কের লক্ষ্য ছিল ওই জনপদে যদি কোনো মুমিন থাকে তবে তাদের বাঁচানো। এই কাজ প্রমাণ করে যে ইব্রাহিম আহ ছিলেন অতি দয়ালু ও ক্ষমাশীল। তার এই বিতর্ক ছিল আল্লাহর সিদ্ধান্তের ওপর আস্থা রেখেও মানুষের প্রতি তার মমত্ববোধের নিদর্শন। আল্লাহ তার নবীকে এই বিতর্কের সুযোগ দিলেন, যা তার বিশেষ মর্যাদার প্রমাণ। সুতরাং মুমিনদের উচিত অবাধ্যদের প্রতিও দয়া ও সহমর্মিতা দেখানো। সূরা হূদ এগারো আয়াত চুয়াত্তর। তাৎপর্য। ভয় দূর হওয়ার তাৎপর্য। ভয় দূর হওয়ার পর ইব্রাহিম আহ গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কাজে মনোযোগ দিতে পারলেন। বিতর্কের তাৎপর্য। ইব্রাহিম আহ এর বিতর্ক ছিল আন্তরিক উদ্বেগ থেকে, যা নবুয়াতের গুণের অন্তর্ভুক্ত। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর দূতদের সাথেও নবীগণ মানবজাতির পক্ষে কথা বলতে পারতেন। এটি আল্লাহর ন্যায়বিচারকে প্রশ্নবিদ্ধ করে না, বরং শাস্তির পূর্বে তার দয়ার সুযোগ প্রদান করে। ইউজাদিলুনা শব্দটি ইব্রাহিম আহ এর মানবিকতা ও মমত্ববোধকে চূড়ান্তভাবে ফুটিয়ে তোলে। এই আয়াত মুমিনদেরকে শেখায় যে দাওয়াতের কাজ হল দয়া ও সহমর্মিতার সাথে করা। আল্লাহ তার নবীর আন্তরিক ইচ্ছাকে স্বীকার করে এই বিতর্কের সুযোগ দিলেন। এই ঘটনা তাওবা বা ক্ষমা চাওয়ার শেষ সুযোগের গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়।
সূরা হূদ এগারো, আয়াত চুয়াত্তর। শিক্ষণীয়। মানবিকতা, এমনকি যারা অবাধ্য ও সীমালঙ্ঘনকারী, তাদের প্রতিও দয়া ও সহানুভূতি রাখা। ধৈর্যশীলতা, আল্লাহর কাছে নিরাপত্তা ও সুসংবাদ পাওয়ার পরই কঠিন কাজে মনোনিবেশ করা। আল্লাহর পরিকল্পনা, আল্লাহর শাস্তি প্রদানের সিদ্ধান্তের পেছনেও যে চূড়ান্ত ন্যায়বিচার আছে, তা মেনে নেওয়া। উদ্বেগ প্রকাশ, সমাজের অন্ধকার দিক ও অধঃপতন নিয়ে আন্তরিক উদ্বেগ প্রকাশ করা। নম্র বিতর্ক, কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন করার সময় বিনয় ও শালীনতা বজায় রাখা। শ্রেষ্ঠ চরিত্র, মুমিনদের চরিত্র যেন দয়া, ক্ষমা ও সাহসের সমন্বয়ে গঠিত হয়। অনুমতি সাপেক্ষে কথা, আল্লাহর অনুমতিক্রমে তার দূতদের সাথেও আলাপ করা যায়। দাওয়াতের প্রেরণা, মানুষকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচাতে সর্বদা চেষ্টা করা।
আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন যাতে নতুন পর্ব মিস না করেন। জনাব ও জনাবা, আশা করি আয়াতের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। হয়তো আপনার মনে কিছু প্রশ্ন জাগতে পারে, এই আয়াতের বিষয়বস্তু কতটা সঠিক, কতটা গভীর। যদি মনে দ্বিধা বা সংশয় থাকে, তাহলে অবশ্যই একজন আলিমের শরণাপন্ন হন, যিনি কুরআন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখেন। তার সঙ্গে আলাপ করে বিষয়টি ভালোভাবে বুঝে নিন এবং আমাকে জানাতে ভুলবেন না আমার কন্টেন্টগুলো সত্য কিনা, কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে পারেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইউটিউবে চোখ রাখুন কি কুরআন থেকে ইসলাম অনুসন্ধান চ্যানেলে।